নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমি আজ শীতের নতুন আলুর দম করছি। সেই গুঁড়ি গুঁড়ি আলুগুলো, এগুলো কিন্তু আলুর দম খেতে বেশ লাগে। তবে আজ আমি পুরো করছি নিরামিষভাবে। দেখুন, আলুগুলো আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিলাম। এরপর ছুরি দিয়ে আলুগুলো একটু ফুটো ফুটো করে নেব। এই আমি না এক হাতে ধরে ভিডিও করি তো, তাই পুরো সম্পূর্ণ দেখাতে পারি না। আমি কিন্তু ফোনটা অফ করে আলুগুলো ভালো করে ফুটো করে নিয়েছিলাম। এরপর মশলা তৈরি করে রেখেছিলাম একটা টক দই, জিরের গুঁড়ো, নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু চিনি, সব দিয়ে এবার একটু জল দিয়ে সাঁতলে নেব। আর দিয়ে দেব টমেটো আর ওই শীতের কড়াইশুঁটি। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা কিন্তু বলবেন আমায়, আর আপনারা এই নতুন আলুর দম কিভাবে রান্না করেন বলবেন। যদিও আজ আমার শনিবার ছিল তাই পেঁয়াজ রসুনটা দিতে পারিনি। আমি কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়েও রান্না করি, তখন আবার ওই টক দইটা দিই না। দেখুন, মশলাটা ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এইটা আমি লুচি দিয়ে খাওয়ার জন্য করেছি, তাই অতটা জল দেব না, একদম গামাখা গামাখা মতনই করব। ব্যাস, এবার ফুটে উঠলেই আমি একটু ধনে পাতা আর ওই ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। কেমন লাগলো আজকের নিরামিষি আলুর দমটা আমাকে জানাবেন। আর আপনারাও কিভাবে নিরামিষি এই নতুন আলুর দম রান্না করেন সেটাও বলবেন, আমি পরে ঠিক ওইভাবেই রান্না করব। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। নতুন যারা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।